বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তাদের ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে, এটা আপনারা সকলেই হয়তো ভালোভাবেই জানেন। কিন্তু এই মুহূর্তে PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন, সেই ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে যারা সত্যিকারের ঘর পাওয়ার যোগ্য, আপনারা যেন ঘরটি অবশ্যই পান, তার জন্য আপনাদের কি করণীয়, অর্থাৎ আপনাদের ঘর পেতে কোন কোন দিকে নজর রাখতে হবে সেই বিষয়টা আপনাদের জানা অবশ্যই দরকার। সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এবারের ষোলো লক্ষ উপভোক্তার ঘরের জন্য যে সার্ভেটা করা হচ্ছে সেটা কী নিয়মে করা হচ্ছে সেই সম্পর্কেও আপনাদেরকে জানাবো, যাতে করে আপনাদের ঘরের টাকা পেতে কোনো অসুবিধে না হয়, আপনাদেরকে কোনো সমস্যায় পড়তে না হয়। এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এমন অনেক লোক রয়েছেন যাদের একান্তই বাড়ির প্রয়োজন এবং যারা যোগ্য, অথচ লিস্টে তাদের নাম নেই। আপনারা কিভাবে বাংলা আবাস যোজনার লিস্টে নাম তুলবেন সেই সম্পর্কেও আপনাদেরকে জানাবো। এবং অনেকেই হয়তো জানেন না যে আমার নাম PWL লিস্টে রয়েছে কিনা, কিভাবে চেক করবেন সেই সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, চাইলে সেটি আপনি দেখে নিতে পারেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাদেরকে পাঠিয়ে দেব, সেখান থেকে দেখে নেবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আলোচনা করব বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের যে ষোলো লক্ষ উপভোক্তাকে ডিসেম্বরে টাকা দেওয়ার ঘোষণা করেছেন, সেই ষোলো লক্ষ উপভোক্তাদের সার্ভেটা কিভাবে করা হচ্ছে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের টোটাল আঠাশ লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়ার ঘোষণা করেছেন। এর মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে অলরেডি টাকা দিয়ে দেওয়া হয়েছে এবং বাকি রয়েছে ষোলো লক্ষ উপভোক্তা। এই ষোলো লক্ষ উপভোক্তাকে ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে, এটা আপনারা সকলেই জানেন। এই ষোলো লক্ষ উপভোক্তাদের সার্ভে কিন্তু আবার শুরু করা হয়েছে। বিভিন্ন জেলায় অলরেডি সার্ভে কমপ্লিটও হয়ে গেছে এবং অনেক জেলায় সার্ভে ইতিমধ্যে চলছে। আর হ্যাঁ, আপনার জেলায় সার্ভে হয়েছে কিনা অবশ্যই জানাবেন। PWL ষোলো লক্ষের যে লিস্ট, এই লিস্টে কিন্তু এমন অনেক উপভোক্তা রয়েছেন যারা সত্যিকারের বাড়ি পাওয়ার যোগ্য এবং অনেক এমন উপভোক্তা রয়েছেন যারা কিন্তু অযোগ্য। তো এই যোগ্য এবং অযোগ্য ব্যক্তিদের ছাঁটাই করার জন্যই কিন্তু আবারও নতুন করে সার্ভেটি করা হচ্ছে। এই অযোগ্য ব্যক্তিরা যাদের বাড়ির আর্থিক অবস্থা ভালো, গাড়ি রয়েছে, জমি জায়গা রয়েছে, কেউ বা সরকারি চাকরি পেয়েছেন, অর্থাৎ এক কথায় আপডেট হয়েছেন, আগে কিছু ছিল না, এখন বর্তমানে আর্থিকভাবে ভালো হয়েছেন, কেউ বা অন্যত্র চলে গেছেন, অথচ লিস্টে নাম রয়েছে। তো সেই সমস্ত অযোগ্য ব্যক্তিদের লিস্ট থেকে বাদ দেওয়া হবে, এই জন্যই কিন্তু সার্ভেটি করা হচ্ছে। তবে এর আগেও কিন্তু অনেকবার অনেকেরই সার্ভে হয়েছে। যাদের সার্ভে হয়েছে কিংবা যাদের সার্ভে এখনও হয়নি, আপনাদের এখন কি করণীয় সেই বিষয়টা আপনাদেরকে বলছি, তো ভালো করে শুনবেন। এক নম্বরে বলবো, আপনাদের যখন সার্ভে হয়েছে তখন কিন্তু আপনাকে একটা রিসিভ কপি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আপনার ডাব্লিউবি দিয়ে রেজিস্ট্রেশন আইডিটি দেওয়া রয়েছে। সেই কপিটি কিন্তু আপনারা ভালোভাবে রেখে দেবেন, কেননা ভবিষ্যতে কোনো সমস্যা হলে সেই নাম্বারটি দিয়ে আপনি কিন্তু অভিযোগ জানাতে পারবেন। না হলে কিন্তু আপনাকে অনলাইন থেকে সেই নাম্বারটি অর্থাৎ রেজিস্ট্রেশন আইডিটি নিয়ে রেখে দিতে হবে। দুই নম্বরে, আপনার যখন সার্ভে হচ্ছে তখন কিন্তু আপনাকে জেনে নিতে হবে যে আপনার যে তথ্যগুলি দেওয়া রয়েছে সেগুলি কি কি রয়েছে, অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের ডিটেলস কিংবা জব কার্ড, সেগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তিন নম্বরে আপনার যে ডকুমেন্টগুলি দেওয়া রয়েছে সেই ডকুমেন্টগুলি অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, এগুলির সমস্ত তথ্য ঠিক রয়েছে কিনা, অর্থাৎ কোনো নামের বা বানানের ভুল তো নেই, আধার নম্বরটি ঠিকঠাক রয়েছে কিনা। যদি ভুল থেকে থাকে অবশ্যই কিন্তু আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব সেগুলি সংশোধন করে নিয়ে রাখতে হবে। চার নম্বরে বিশেষ করে সব থেকে গুরুত্বপূর্ণ আপনার ব্যাংকের ডিটেলস। আপনাকে জানতে হবে সেখানে আপনার কোন ব্যাংক দেওয়া রয়েছে, যে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া রয়েছে সেই ব্যাংকে আপনি লেনদেন করেন তো, অর্থাৎ সেই ব্যাংক খাতাটি চালু আছে তো, এবং সেই ব্যাংকের সঙ্গে আপনার আধার কার্ডের লিঙ্কটা রয়েছে তো। যদি না থেকে থাকে অবশ্যই কিন্তু ব্যাংক আধার লিঙ্ক করিয়ে নেবেন। এবং আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আপনাকে যারা সার্ভে করতে আসবে তাদের সঙ্গে কথা বলতে হবে, না হলে কিন্তু আপনি বিষয়টি বিডিও অফিসে জানাতে পারেন। তো আমি মোটামুটি মেন বিষয়গুলি আলোচনা করলাম। এই জিনিসগুলো যদি আপনি ঠিকঠাক করে রাখেন তাহলে আপনার টাকা পেতে কোনো অসুবিধে হবে না। খেয়াল রাখবেন, একবার ভুলভাল অ্যাকাউন্টে টাকা চলে গেলে সেই টাকা ফেরত পেতে আপনাকে কিন্তু অনেক ঝামেলা করতে হবে। অতএব আপনারা এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন। এবারে আলোচনা করব যে এমন অনেক লোক রয়েছেন যারা আমাকে অনেকেই কমেন্ট করছেন যে বাংলা আবাসের লিস্টে কিভাবে নাম তুলব। আপনাদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী দেওয়া হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে কল করে আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারেন। এর আগে কিন্তু এরকম অনেক লোকের প্রায় এক লক্ষ উপভোক্তার বাড়ি কিন্তু মুখ্যমন্ত্রীর দেওয়া হেল্পলাইন নাম্বার থেকেই অভিযোগ করে পেয়েছেন। এই হেল্পলাইন নাম্বারের সুবিধা এবারে দেওয়া হবে কিনা সেটা কিন্তু মুখ্যমন্ত্রী এখনও ঘোষণা করেননি। আপনারা অবশ্যই আপডেটেড থাকবেন, ঘোষণা করলে আপনারা এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন। এছাড়াও যদি অফলাইনে কিংবা অনলাইনে বিডিও অফিসে আবাসের ফর্ম জমা নেওয়া হয় তাহলেও আপনারা আপাতত এই বিষয়গুলোর কোনো তথ্য নেই, আশা করি সেই সুবিধা এবারেও থাকবে। এইভাবে আপনারা কিন্তু নতুন নাম তুলতে পারবেন।
তো এই ইনফরমেশনটুকু আপনাদের দেওয়ার ছিল। আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। এর পরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।